কিন্তু এক শ্রেণীর মানুষ আল্লাহরে নিয়ে অনেক ব্যবহার করে। এক দল বলে ত্রিত্ববাদ, ঈসা আলাইহিস সালাম আল্লাহর পুত্র, জোরে কন নাউজুবিল্লাহ। মরিয়ম আলাইহিস সালাম আল্লাহর বিবি, জোরে কন নাউজুবিল্লাহ। এটা বেশি কারা কয় জানেন? বর্তমান সময়ে আমার বাংলাদেশের মধ্যে বিরাট মানে হযবর অবস্থা, যে যে মেদে ফাটতাছে হে মেদে মনে করেন যে এই প্রফেসর ইউনূস, ডক্টর ইউনূস রে নানা ধরনের এই পরিকল্পনার জালও ফালানোর চেষ্টা করতেছে। কথা কোন আছে না নাই? ইদানিংকালে ধরেন বাউলরা নতুন করিয়া জাগছে। বাংলাদেশে বাউল আসেনি? কথা কয় না, আসেনি? জাগছে। এক বাউল রে গ্রেফতার করছে, কারণ কি? সে বলছে আল্লাহর আগাও নাই ফাঁসাও নাই। জোরে কই নাউজুবিল্লাহ। আচ্ছা আপনারা কোনসা আল্লাহর আগা ফাঁসা আসেনি? আছে। আল্লাহ কইছে সামিউম বাসির, আমি সব দেখি সব শুনি। দেখার জন্য চোখটা কি ফিসে না আগে? কথা কয় না। কান সামিউম বাসির, শোনার জন্য আল্লাহর কানের প্রয়োজনীয়তা আছে কিনা বলেন। এরপরে এই বাউলে কইছে কুল আউযু বিরাব্বিন নাস, আল্লাহ বলে নাস তো কইছে, জোরে কইনা নাউজুবিল্লাহ। মালিকিন নাস, মালিকেন আছে, জোরে কইনা নাউজুবিল্লাহ। কোরআন নিয়ে বেয়াদবিমূলক দৃষ্টতা চলতেছে, এদের বিচার বাংলাদেশে বাংলাদেশের আইনি প্রক্রিয়ার মাধ্যমে হওয়া দরকার আছে কিনা কোন? বাউল আপনি, আমাদের কোনো কষ্ট নাই, কিন্তু আপনার মতন বাউল আরো ছিল, এরেদের গান আমরা শুনি। কথা কয় না। বাউলের গানও আমরা শুনি। কোন বাউল জানেননি? মাঝি দরিয়ায় মাঝি দরিয়ায় উঠিলে তুফান, তাই নাই আমি ডরি, জানি আমায় তুলে নেবে তোমার সাফায়াতের তরি। তোমার বেগম নয়ন জানি করবে আমায় নেগাহবানি, জানি ধরবে তুলে কণ্ঠে মধুর কাউসারের পিয়ালা, নবী কমলিওয়ালা, দুঃখের দিনের দরদি মোর নবী কমলিওয়ালা, নবী কমলিওয়ালা। এগুলো শুনলে কি লস হইব? কথা কই না কেন, লস হইব?
অথচ আল্লাহ কোরআন দিয়ে বলছেন কুল আউযু বিরাব্বিন নাস, ও নবী আপনি বলুন আশ্রয় চাহি মানুষের রবের, মানুষের আল্লাহর কাছে আশ্রয় চাই। মালিকিন নাস, মানুষের অধিপতির। চিন্তা করেন, মালিকিন নাস, মানুষের অধিপতি যিনি সব রাজার রাজা, তার কাছে আশ্রয় চাই। এখন এইটারে কইতেছে মালিককে কইছে নাস্ত, জোরে কন্যা নাউজুবিল্লাহ। কই আশ্রয় চাইতাছে আল্লাহর কাছে? সূরার অর্থ হইল এইটা। আবার কইছে কি, ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, বিতাড়িত খান্নাস মানে শয়তান, এর থেকে আমি আশ্রয় চাই আল্লাহ তোমার কাছে। তাইলে কি নাসানাসির কথা এন হয়েছে? কথা কন না কে, নাসানাসির কথা হয়েছে? মিনাল জিন্নাতি ওয়ান নাস, আশ্রয় চায় মানুষ এবং জিন দুষ্টদের হাত থেকে। মানুষের মধ্যে দুষ্ট যারা, মানুষে ফেসো ফালাই যারা, আবার জিনদের মধ্যে খারাপ যারা, এদের থেকে আল্লাহ তোমার কাছে আশ্রয় চাই। অর্থটি সুন্দর না? কিন্তু এটা নাচানাচি ফাইলোটা কই এটা নে? এইটা বাউলের বাংলাদেশে বিচার হওয়া দরকার আছে। কথা কই না কেন? আল্লাহ বলেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি কাউকে জন্ম দেই নাই, কাহারত থেকে জন্ম হইও নাই। কোরআনে আরেকটা সূরা আছে যার নাম হলো কাফিরুন। কি সূরা? আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আবু জাহেল এসে বলতে লাগলো। আবু জাহেল কিন্তু রাসূলের দূরের কোনো মানুষ না, না দূরার মানুষ, কতটুকু কাছে? চাচা। আবু জাহেল বলল, ভাতিজা চলো আমরা একটা কন্ডিশনে যাই, সমাজতায় যাই। কি সমাজতা করতে হবে? বলে এক মাস তোমার আল্লাহর গোলামি আমরা করব, ইবাদত করব, আর তোমরা সবাই মিলে আমাদের 33 কোটি দেবতার এক মাস ইবাদত করবে। কয় কোটি? কথা কই না রে, কয় কোটি? আমরা এই এক আল্লাহরই সন্তুষ্ট করতে কত কষ্ট করন লাগে, পাঁচ ওয়াক্ত শীতের মধ্যে উজু করন লাগে। কথা কই না কেরে? শীত এমন ফরা পড়ছে, পরে যখন এই জোহরের উজু করছে, পানি কম খাইতাছে যাতে এই ঠান্ডা পানিটা না লাগানি লাগে। কথা কই না কেরে, আছে না নাই? জিগায় উজু আছে নি ভাই সাহেব? কনা আমার উজু ঠিক আছে, মানে আসরের ঠান্ডা পানিটা তো এই কারণে জোহরের উজু দিয়ে আসরের নামাজটা পড়ি আমরা, কি পড়ি না? পড়ি। এই যে একটা ঠান্ডা জনিত কারণে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়তে গিয়ে এই সময় উজু করছেন আপনারা, কিয়ামুল লাইল কত কষ্ট। এই সমস্ত সালাত আদায় করার পরে আল্লাহ রে পাওয়া বড় কঠিন হয়ে যাইতেছে। কথা কই না কেন? তার কারণ আল্লাহ নিজেই কোরআন দিয়ে বলছে, পূর্ব এবং পশ্চিমে ঘোরার নামই ইবাদত নয়, ইবাদতের আরো কিছু দ্বার আছে। তুমি এতিম মিসকিনকে অন্ন দিবে, মানুষকে খাবার দিবে, আবার দান দক্ষিণা করবে, যাকাত দিবে, এই অনেক ইত্যাদি ইত্যাদি কারণ আছে। আবার সালাতও কায়েম করবে। এই সমস্ত কারণ আল্লাহ তাআলা কোরআন দিয়া বলছেন। তাইলে বোঝা গেল সম্পত্তি কামাই করবেন আপনি, খাইতারতেন না আপনি আল্লাহ। কথা বুঝছেন না? খাওয়ার কোনো সুরতই নাই আপনার একা। কারণ কোরআন যদি আপনি বিশ্বাস করেন, আপনি যদি ইমানদার হয়ে থাকেন, সম্পত্তি যত কষ্ট করেই কামাই করেন, কিন্তু আপনি একলা সব ভোগ করবেন সুযোগই নাই, কোনো সুযোগ নাই। আল্লাহ কইছে কি, যাকাত দাও। কারে দিবা? জাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াবনিস সাবিল, এই সমস্ত জিনিস দিয়ে যাকাত দাও। গরিব, মিসকিন, এতিম, দরিদ্র, তুমি যে কামাই করছো এটার একটা পার্সেন্টেজ আয়া পড়ছে হেরার উপরে, হেরারে তুমি খাউন্ডা বাবতে পয়সা করি দিয়ালবা। কে কয়ে দিছে? এখন যদি আপনি কইন কামাই সারাদিন আমি করলাম কষ্ট করে, হ্যাঁ হেরারে দিব মানি, আল্লাহ কই তাইলে তুমি এই পূর্ব আর পশ্চিমে ঘুরে আমি আল্লাহরে পাইতা না। কথাটা বুঝছেন না মনে হয়? আপনি মনে করেন না, আমরা যদি মনে করি এটা যে আমি আর কামাই আমি খাইয়া দেব, ও বন্ধু কনসে সারাদিন 1000 টাকা অটো চালায়া সিএনজি চালায়া কামাই করে, এ পরিবারের লোক হইল 60 জন, 60 জন খায়া ও আরো 200 টাকা বাহি থাকে নাকি না? বাজার করছে 700 টাকার, 5 জন খায়া আরো 300 বাকি রয়েছে। 300 যদি বাকি থাকে মাস শেষে 9000। কয় হাজার?
1000 খাইয়ে তো পুরানি গেল না, আর একলা খাইলে তো শেষ হয়ে যেত না। তাইলে দেওয়ার মালিক কেডা?
আল্লাহ।
সুতরাং আল্লাহর জন্য দিতে হবে, আল্লাহর জন্য খরচ করতে হবে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ বলেন আমি তোমাকে যা রিজিক দিছি তার থেকে ব্যয় করবে, অন্যরাও দিবে। কথা বুঝতেছেন তো? এবার এক আল্লাহরে সন্তুষ্ট করা বড় কঠিন হয়ে গেছে। এক আল্লাহরে সন্তুষ্ট করতে গিয়ে মানুষ কত না ভুল উল্টা পাল্টা করে, যায় একবার এই দরবারে, যায় একবার হেই দরবারে, যায় একবার এমনে, যায় একবার হেমনে, আল্লাহরে সাইডে দিয়ে। আর 33 কোটি এটারে কেমনে সামাল দিব? কথা বুঝিন না? আবু জাহেল কত কোটি কইছে?
33।
33 কোটি। এর মধ্যে তিনজন হইল বড়, একজনের নাম লাত, আর একজনের নাম উজ্জা, আর একজনের নাম মানাআত। কয়জন? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নীরব হয়ে গেলেন। আবুল হাকাম আবু জাহেল বলল, এক মাস এক মাস করে কন্ডিশনে যাই। নীরব হয়ে যাওয়ার পরে আল্লাহ কোরআন নাজিল করে জিব্রাইলকে পাঠিয়ে দিলেন, যাও আমার বন্ধুর কাছে যেন আবু জাহেলের জবাব দেয়, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন। আল্লাহ বলেন, কুল, ও নবী আপনি বলুন, ইয়া আইয়ুহাল কাফিরুন, হে অবাধ্যচারীর দলেরা। আল্লাহরে যারা না মানে এরার নাম হইল অবাধ্যচারীর দল। লা আ'বুদু মা তা'বুদুন, আমি ইবাদত করি না, তোমরা যার ইবাদত করো, তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করি না, বা আমি তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করি না, আমি যার ইবাদত করি তোমরা তারে মানো না, ইবাদত করো না। তার মানে এই কথার শেষে আল্লাহ লেখছে লাকুম দিনুকুম, একটু জোরে কোন, লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন। বাংলাদেশের মোটামুটি নেতারা এই অর্থটা জানে, যার জির ধর্ম যার জির। আসলে এটা এরকম অর্থ না, কথাটা বুঝছেন না? যার জির দিন যার জির এরকম না। নেতারা এই অর্থটা খুব ভালো জানে। লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, আল্লাহ বলেন তোমার মতাদর্শ তোমার কাছে, আমার মত মতাদর্শ আমার কাছে। তার মানে আল্লাহর কোরআন দিয়ে বলতেছে তুমি যদি আল্লাহরে মানো তাহলে তুমি সফল, না মানলে সোজা যাইবা জাগাত। জায়গাটার নাম জানুন তো?
জাহান্নাম।
জাহান্নাম। আল্লাহ কোরআন দিয়ে কইছে, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নার, উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। কার কথা? আল্লাহর কথা। আল্লাহ বলেন ওয়াল্লাযীনা কাফারু, আর যারা কাফের অবাধ্যচারীর দল, ওয়াকাযযাবু বিআয়াতিনা, কোরআনের সাথে নিদর্শন সমূহের সাথে যারা মিথ্যা ব্যবহার করেছে, উলাইকা আসহাবুন নার, তারা হলো জাহান্নামবাসী। হুম ফিহা খালিদুন, আর তারা অনন্তকাল বসবাস করবে জাহান্নামের মধ্যে। আর ঈমান যারা আনছে কার উপরে? আল্লাহ বলেন ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা আসহাবুল জান্নাহ হুম ফিহা খালিদুন। যারা ঈমান এনেছো আমি আল্লাহর উপরে, আমার সাথে কোনো শরীক নাই বিশ্বাস করেছিলে, আমি বলেছিলাম কুল হুয়াল্লাহু আহাদ, বলো আমি আল্লাহ হলাম এক, আমি রবের উপর বিশ্বাস স্থাপন করেছিলে। তোমরা শোনো, ওয়া আমিলুস সালিহাত, নেক কর্ম করেছিলে, আন্না লাহুম জান্নাত, তোমাদের জন্য আমার পক্ষ থেকে জান্নাত নির্ধারিত করে রেখেছি, হুম ফিহা খালিদুন, সেখানে তোমরা বসবাস করবে অনন্তকালের জন্য। সুবহানাল্লাহ বলেন, অনন্তকালের জন্য সেখানে বসবাস করবে। আবু জাহেল কয়, ভাতিজা মানলা না, মানলা না, মানে দুইজনের কন্ডিশনটা ঠিক রাখলা না। আল্লাহ কয়, নবী আমার মানার কোনো সুযোগই নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য আমরা শিরক মুক্ত ইবাদত করব। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ বলেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। সূরা নিসার 48 নম্বর আয়াতে তিনি বলেন, নিঃসন্দেহে আমি তাকে ক্ষমা করি না যে আমার সাথে শরীক করে, এছাড়া যত অন্যায় গুনাহ আছে আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দিতে পারেন। তাইলে আমরা আল্লাহর সাথে শরীক করব না, রাজি আছি তো ইনশাআল্লাহ? যত কিছু পয়সা যদি দেওয়ান লাগে বুঝছেন না, 10টা টেহা দিবেন, আমি বলি না যে দিবেন না, মসজিদ উন্নয়নের কাজ চলবে এনে 10টা টেহা দেয়া দিবেন, কিন্তু জীবনে জীবদ্দশায় একটা লুঙ্গি পরার সুযোগ ছিল না। বাবার নাম ছিল ল্যাংটা বাবা, কথা কয় না রে, নাম কি? না ভুল কইছি কোনছে? নাম হইল ল্যাংটা বাবা। এখন তার দরবারে টেহা যে দেওয়া দিতা আছে, আচ্ছা, অহন কেডা লুঙ্গিটা ফিনবো? কথা কয় না কেরে, এখন কেডা লুঙ্গি ফিনবো? সুতরাং আমাদের মাথায় থাকতে হবে।
আরো চলবো?
না না, আগে তো ছাড় দিলাম না, আপনারা কৌশল করে গেছেন গা, দেখছুন কৌশল করে দাঁড়তে গেছে গা, আগে যে যায় মুগা, এই কারণে।
না না, সাতটা, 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 সাতটা।
আল্লাহ পাক তিনি বলেন, আমি তোমাদেরকে রিজিক দিছি, সুতরাং তোমরা আমার পথে থাকবা। সুবহানাল্লাহ বলেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি ডাক দিয়ে বলছেন, আপনি বলেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি কাউকে জন্ম দেই নাই, কাহারত থেকে জন্ম হয়ও নাই। আমাদেরকে যিনি সৃষ্টি করেছেন, এবার সাক্ষী দিয়ে বলুন তো, স্রষ্টা সুন্দর করে বানাইছে কিনা? আপনারা কইতারুন কেমনে বানাইছে? আমরার মধ্যে একজনের কালা দলা, একজনের চোখ আছে আর একজনের নাই। বন্ধু, এটাই সুন্দর, এটাই কি? যদি মুখটা দেখেন, মুখটা দিছে সামনে, চোখটা যদি পিছে দিত তাইলে কিছু খাওনের আগে হে ননে দেহন লাগলো হইলে, ঠিক কিনা কইন? আর নাকটা যদি মাথার পিছে দিত তাইলে এটা খাউনটা কি ঠিক আছে কিনা সঙ্গার জন্য নেওন লাগলো হইলে কিনা। তাইলে আল্লাহ মানুষকে সুন্দর করে বানাইছে নি? কথা কনাকে বানাইছে নি? একটা ঘটনা কই এই শেষ দিয়ে। স্বামী স্ত্রীর ঝগড়া মাঝে মাঝে আসে না? কথা কই না কেন, মাঝে মাঝে আসে না? না আপনারা ঝগড়া করুন না, করুন করুন, তবে ঝগড়া যাই করেন আর না করেন, না হে মুহের কিল মারুন না যে। আমরা বাঙালির অভ্যাস হইল, বিবি যদি কোনো ভুল টুল করে, ফইলা নাম্বারে যে শটটা উঠে এই শটটা ওই সাফাটা বরাবরে। কথা কই না কেন? রাসূল নিষেধ করছেন, খবরদার স্ত্রীর গায়ে হাত উঠায় না, যদি উঠে কিন্তু এই জায়গাটা মানে নাহে মুহে মাইরো না যে, মুখটার মধ্যে মাইরো না যে। আরো দুইটা জায়গা আছে, যদি বেশি রাগ উঠতে পারে কুল বালিশটাতে দুইটা বাড়ি মারুন যে। কি বালিশ? কথা কই না কেরে, কই কি বালিশ? কুল বালিশ। আচ্ছা কোনছে কুল বালিশের বাড়ি দিলে বিবি মন কান দিয়া লটিয়া একবারে বাপের বাড়ি যাইব নাকি? বিবির যদি আন্দাজ থাকে সে মনে করবে স্বামী আমারে খুব ভালোবাসে, নয়তো তো হাত তো কুল বালিশ দিয়ে মারছে কেরে, মোহব্বত করে দেখি তো হাতটা উড়াইতে পারছে না। কথা কোন ঠিক কিনা? স্বামী স্ত্রী ঝগড়া। এক বাদশাহ তার স্ত্রীরে নিয়ে ছাদও উঠছে, পূর্ণিমার চাঁদ দেখতো। কি দেখতো?
পূর্ণিমার চাঁদ।
পূর্ণিমার চাঁদ। হঠাৎ করে বাদশাহ বলতেছে, রানী হে, দেখো তো আকাশের পূর্ণিমার চাঁদটা কতই না সুন্দর। রানী কয়, আকাশের চাঁদের চেয়ে আমি আপনার বিবি বেশি সুন্দর। আচ্ছা কোন ফেসটা লাগছে না হন? স্বামী বলে কি, তাইন কি সুন্দর, এই রুমের ভিতরে ঢুকায়া বা লাইটটারে বন্ধ করে দিলে কিছুই তো অন্ধের মতন তালাশ করলে খুঁজে পাওয়া যেত না। এলে বলে আসমানের চাঁদের চেয়ে সুন্দর। এখন স্ত্রীর মনে কষ্ট লাগছে কি লাগছে না? কথা কই না কেরে, লাগছে কি লাগছে না? কষ্টের ছুটে ঘরে গেছে গা। গিয়া চিন্তা করতেছে, বাদশারে কেমনে বুঝানো যায় আকাশের চাঁদের চেয়ে আমি বেশি সুন্দর। এই পরিকল্পনা করতেছে। হঠাৎ মাথা ঢুকে গেছে গা। ঢুকে ইমাম সাহেবরে ডাকছে। ইমাম সাহেব আইছে। আসার পরে বললেন, আপনি কি ফজরের নামাজ পড়াবেন নাকি? হ্যাঁ ইনশাআল্লাহ। যদি ফজরের নামাজ পড়ান তাহলে আপনি সূরাতুত তিন তেলাওয়াত করবেন প্রথম রাকাতে। ইমাম সাহেব বলে, ফজরের নামাজে প্রথম সূরা লম্বা করতে হয়। আমি যেইভাবে বলছি এইভাবে করবেন। কি করবে চিন্তা করতেছে। ইমাম সাহেবের যদি ইমামতি না থাকে এই চিন্তায় সে বলছে, আচ্ছা আপনি রানী মহোদয় যা বলছেন তাই ঠিক, আসসালামু আলাইকুম। চলে যাওয়ার সময়ে তিনি বললেন, আমার কথা শেষ হয় নাই, আরো কথা আছে। রানী বলে, আপনি যখন সূরাতুত তিন তেলাওয়াত করবেন তখন এই সূরাতুত তিন একটা আয়াত আছে, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আসেনি?
আছে।
ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। ইমাম সাহেব বললেন, ঠিক আছে পড়বো, কোনা এমনে পড়লে চলবে না। রানী বলে, ইনসান শব্দটারে বাদ দিয়ে কামারা বসাইবেন, লাকাদ খালাকনাল ইনসান, এই জায়গায় বলবেন লাকাদ খালাকনাল কামারা ফি আহসানি তাকওয়িম। বলা মাত্রই ডাক দিয়ে বলছে, এটা বললে তো আমার ঈমান নষ্ট হয়ে যাবে। রানী ডাক দিয়া বলে, আমি আপনাকে বুঝাই দিছি, বাদশা তো নামাজে যাবে, যাওয়ার পরে সে যখন আপনারে পিছন থেকে লুকমা দিয়ে বলবে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, একটা লুকমা আপনি নিবেন না। শেষ পর্যন্ত রাগান্বিত হয়ে মসজিদ থেকে বেরিয়ে আসবে। এই সময় আপনি আস্তে করে মুসল্লিদেরকে নিয়ে নতুন করে পুনরায় নামাজ শুরু করবেন, যথা নিয়মে ইনসান দিয়েই শুরু করবেন। শেষে এইভাবে আপনি সালাম পিরাবেন। করছে ঠিক আছে। আস্তে আস্তে করে তিনি যখন চলে গেলেন, রাত গভীরতার থেকে ফজরের দিকে রওনা করলাম। সময় মতো মুয়াজ্জিন আজান দিয়ে দিল। একটা পর্যায়ে বাদশাহ উজু সেরে মসজিদে গেল। মুহূর্তের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা এই জায়গাটার মধ্যে নামাজ শুরু করলেন। যখনই তিনি সূরাতুত তিন তেলাওয়াত করলেন, লাকাদ খালাকনাল কামারা ফি আহসানি তাকওয়িম, পিছন থেকে বাদশা লুকমা দিয়া বলছে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। তিনি বলে, যা আছে কপালে আজকে। কথা বুঝেন নাই? মাঝে মধ্যে দেখবেন যদি মাতবর সাহেব, মাতবরের সাহেবরে যদি আপনি গায়েল না করতে পারেন, মাতবর সাহেবের বিবির কাছে গিয়ে বলবেন, সাসি গো, আমি তো একটা বড় অপরাধ করছিলাম, কালকে সালিশ হবে, দরবার হবে, যদি আমার বিচার করে আমার ইজ্জতটা চলে যায়, দয়া করে আপনি আপনার স্বামীরে আমার সাসারে একটু ভালো করে বুঝাই দেন, আমার ইজ্জতটা যেন ঠিক থাকে। যদি কেউ তারে বাঁকা না করতে পারে, সুজাটারে বাঁকা না করতে পারে, যত বড় মাতবরই হোক বিবি তারে বাঁকা করে ফেলে। না ভুল কয়ে লাইছিনি? বড় হুজুর ফার্ম যাইব গাই জায়গাত। বিবির কাছে গিয়ে বলতেছে, মনে মনে চিন্তা করলো, রানী যা বলছে আজকে এটাই মানবো, অন্যটা মানার সুযোগ নাই। মুহূর্তের মধ্যে বাদশা যখন চলে আসলেন মসজিদ ছেড়ে দিয়ে, মহলে আসার পর তিনি ইমাম সাহেব যথা নিয়মে নামাজটুকু কমপ্লিট করলেন। নামাজ কমপ্লিট করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা মহল থেকে ইমামরে ডাকালো। ডাকানোর পরে তিনি আসছেন, কোরআন শরীফটা বলছেন, এই কোরআন শরীফটা মনে করেন হাতে নেন, হাতে নিলেন। বলছে কোরআন শরীফটা উল্টান, সূরাতুত তিন বের করেন। তিনি উল্টায় সূরাতুত তিন বের করলেন, বলেন পড়েন, পড়তেছে, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। যেই মাত্র ইনসান বলছে, কই এতগুলো লোকমা দিলাম আপনি নিলেন না, জোহরের থেকে আপনার আর মসজিদে যাওয়ার কোনো সুযোগই নাই, চাকরি নাই। তাইলে রানীর কথা শুনিয়া ইমামের চাকরি গেছে না, মানে ইমামতিটা গেছে না? উনি তো এটা চাকরি মনে করছেন দেখে গেছে গা। কিন্তু রানী তো নাসুর বান্দি, আস্তে আস্তে করে রুম থেকে বেরিয়ে বলতেছে, ইমাম সাহেবকে নিয়ে আপনি আবার নতুন করে কি ঝগড়া বাজালেন? সাথে সাথে বলল, ইমাম সাহেব তো মস্ত বড় ভুল করেছে। কি ভুল করছে ইমাম সাহেব? কো নামাজে ফেস লাগায় পড়ছে, আমি লুকমা দিছি কিন্তু সে মানে নাই। কি লুকমা দিছেন? বলতেছে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি বলছিলাম এটা, ইমাম বলছে কামারা ফি আহসানি তাকওয়িম। রানী কয় ইমাম সাহেব তো ঠিক পড়ছিল। কথাটা বুঝছি না, ইমাম সাহেবটা ঠিক। রানীকে ডেকে বাদশা বললেন, তুমি কি বলতে চাচ্ছ? ইমান তো তোমার চলে যাবে, তোমারে নিয়ে সংসার করা তো আমার বড় কঠিন হয়ে যাবে। রানী বলে, ইমাম সাহেবের কথা ঠিক, আমার ইমান যাবে না, ইমাম সাহেব আপনি চলে যান। শহর কেন? আমি যতদিন বেঁচে আছি ততদিন পর্যন্ত আপনি ইমামতি করবেন। এখন শক্ত হয়েছে নি? কথা কন না কে, শক্ত হয়েছে নি?
আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দি ডেকে বলতেছে, গত রজনীর কথা স্মরণ করুন, পূর্ণিমার চাঁদ দেখার জন্য যখন আমাকে নিয়ে গেছিলেন, এমন সময় আমি যখন ডেকে ডেকে বলছিলাম আকাশের চাঁদটা কতই না সুন্দর, আপনি বলছিলেন আকাশের চাঁদ কতই না সুন্দর, আর আমি ডেকে বলছিলাম আপনার বিবি আমি বেশি সুন্দর, আপনি আমারে তিরস্কার করছিলেন, বলছিলেন রুমের ভিতরে ঢুকায় লাইট বন্ধ করে দিলে পরে এই জায়গায় অন্ধের মতন তালাশ করলে খুঁজে পাওয়া যাবে না, তাহলে তুমি কেমনে বেশি সুন্দর? মুহূর্তের মধ্যে তিনি বললেন, আল্লাহ তাআলা কোরআন দিয়া বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষকে অত্যন্ত সুন্দর করে বানিয়েছি। যদি আপনার কথা সত্য হয় আল্লাহর কথা মিথ্যা, আর যদি আল্লাহর কথা সত্য হয় আপনার কথা মিথ্যা। কারণ আল্লাহ নিজে বলছে মানুষকে আমি অত্যন্ত সুন্দর করে সৃষ্টি করেছি। এবার রানীর কথায় বাদশাহ অনুতপ্ত হয়ে বললেন, বিবি আমার, জীবনে কত যুদ্ধে অংশগ্রহণ করেছি, কোথাও আমার পরাজয় নাই। সেনাপতির দায়িত্ব পালন করতে গিয়ে বিন্দু পরিমাণ আমি পরাজিত হই নাই, কোথাও আমার ডিফল্ট নাই। কিন্তু আজকে আল্লাহর কোরআন দিয়ে তুমি আমারে পরাজিত করে দিলে। তার কারণ হলো আল্লাহ বলছেন আমাদেরকে সুন্দর করে বানাইছে কে? এজন্য তিনি বলছেন লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আমি কাহারোর থেকে জন্ম হই নাই, কাউকে জন্ম দেইও নাই। আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে মানি, ইসলাম মানি, দিন মানি। জোরে বলুন তো, আল্লাহর কোরআনের বাইরে বিন্দু পরিমাণ চিন্তা করার কোনো সুযোগ আছে নাকি? কোরআন হলো মানুষের জন্য চলার সবচেয়ে বড় মাধ্যম। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের আলোকে যে বর্ণনাটুকু হাদিসে দিয়েছেন, এইগুলো আবশ্যকীয় জিনিস। কেমন দেখেন, কোরআনের আলোকে রাসূল কেমনে দিছেন। নবীজি কইছে কি, ইয়া আইয়ুহান নাস, হে মানব সম্প্রদায়, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা যদি বলো আল্লাহ ছাড়া কোনো মালিক নাই, তিনি তোমাদেরকে কামিয়াবি দান করবেন। এটা বলছে নবীজি। কে বলছে? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ এই কথাটার উপরে খুশি হইয়া সূরা বাকারার দ্বিতীয় নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার আয়াতে বলতেছেন, নবী আমার আপনার কথাই খুশি হয়ে গেছে। কি হয়ে গেছে? খুশি হয়ে বলে, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন।
আল্লাহ বলেন তারাই হলো সফলতা অর্জনকারী, এরাই হলো কামিয়াব। তারা এরা কারা? অন্যত্র আয়াতের অংশের ভিতরে আল্লাহ বলছেন এরা হলো চার শ্রেণী। এক নাম্বার ওয়ান নাবিয়িন, আল্লাহর কাছে সফলতা অর্জনকারী হলো নবীরা। দুই নাম্বার ওয়াসিদ্দিকিন, যারা নবীদের সহচর ছিলেন সাহাবীরা। তিন নাম্বার ওয়াসুহাদা, যারা আল্লাহর রাস্তায় জীবন উৎসর্গ করেছেন, যুদ্ধ করেছেন তারা। চার নাম্বার ওয়াসসালিহিন, নেককারেরা। কারা? নেককার। আজকে এই নেককার কারা এটা আজকে রাখকে দিলাম, আরেকদিন ইনশাল্লাহ নেককারের তালিকা দিব। এরা হইল নেককার, এদের বাইরে কোরআনে নেককারের কোনো বর্ণনা নাই। এই নেককার ওই মানুষগুলোকে আল্লাহ কোরআন দিয়ে অনেক সুন্দর বর্ণনা দিছেন।